মোহাম্মদ রেজাউল করিম ছাত্র আন্দোলনে জীবনদানকারীদের রুহের মাগফিরাত কামনা করেন। যারা অন্যায়ভাবে জুলুম, নির্যাতন, হামলা, মামলা ও হয়রানির শিকার হয়েছেন বা হচ্ছেন, তাদের পাশে দাঁড়াতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন। নিহত সাংবাদিকদের জন্য দোয়া ও আহতদের প্রতি সমবেদনা জানিয়েছে দলটি। সংবাদ সম্মেলনে দলের আমির দাবি করেন, স্বাধীন বাংলাদেশে এত ব্যাপক ও এত রক্তবহুল আন্দোলন আগে কখনো হয়নি। যৌক্তিক অধিকারের দাবিতে শুরু হওয়া একটি ছাত্র আন্দোলনকে নৃশংস মাত্রায় নেয়ার দায় সরকার প্রধান ও তার দলের বলেও দাবি করেন পীর চরমোনাই।
রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে এই সরকারের পতনের এক দফা দাবি নিয়ে ঐকমত্য রয়েছে। আমরাও সরকার পতনের এক দফা দাবিতে একমত ছিলাম এবং আছি। বিএনপি সহ সর্বত্রই যে দাবি তুলেছেন আমরাও এর সাথে একমত আছি এবং আমরা রাজনৈতিক দল সহ সবাই আমরা আলোচনা, পর্যালোচনা এবং তাদের সাথে যোগাযোগ সহ বিভিন্ন পর্যায়ে আমরা করে যাচ্ছি। একটা পর্যায়ে দেশ রক্ষার জন্য এবং অন্যায় প্রতিবাদে আমরা একাত্রিত হয়ে জুলুমের।